اشرح لي صدري।
এবং এই ছোট ছোট শিক্ষার্থীদের কচি মন আজকে খুব আনন্দিত হয়েছে। এই
বিষয়গুলো নিয়ে আলোচনা করা আছে, প্রত্যেকটা অভিভাবক যদি পড়ে তাহলে বুঝতে পারবে।
আমাদের ইসলামী রাষ্ট্র ইসলামের ওপরে যেন সকলেই অটুট থাকে এবং তারা যেন কোরআন এবং হাদিস
মবারকে ছিল লাড্ডু।
তার জন্য যারা এগিয়ে আসে তাদের মানে খুবই আল্লাহর রহমত বর্ষণ করুক।
মাধ্যমে এটা খুব ভালো উদ্যোগ। এই জিনিসটা হলে আমাদের এখানকার সোলপল অনেক শিক্ষা।
ছোট ভাই মাসুদ, মাসুম সহ শিক্ষার্থীরা মহা খুশি এই তবারক পেয়ে।
পারে মুসলমানের ঘরের সন্তানদের যেন দিন শিক্ষার কোনো ত্রুটি না থাকে, এরই উদ্যোগে ইসলামী সাহিত্য পরিষদ।
সন্তান তারা মানে কোরআন শিক্ষা আবার নতুন করে শুরু করতে পারছে, আলহামদুলিল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসি বগুড়া জেলার বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী গোকুল ইউনিয়নের একটি চিরসবুজের গ্রাম সরলপুর। সেই সরলপুর গ্রামের আমরা চলে আসি মধ্যপাড়া, যেটা এখানে একটি মক্তব রয়েছে। এই মক্তবে নিয়মিতই কিছু শিক্ষার্থীরা তারা পড়াশোনা করেন। আপনাদের দেখায়, দেখেন, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। আসুন কোরআন এবং সুন্নাহর পথে জীবন গড়ি। আপনাদের দেখাচ্ছি জুম করে। অর্থাৎ ইসলামী সাহিত্য পরিষদের উদ্যোগে ছোট্ট সরলপুর ফোরকানিয়া মাদ্রাসা সংস্কার ও পাঠ্য কার্যক্রম উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া আজকেই যথারীতি হবে, ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার। স্থান ছোট্ট সরলপুর ফোরকানিয়া মাদ্রাসা, বগুড়া সদর, বগুড়া। আয়োজনে ইসলামী সাহিত্য পরিষদের সকল সদস্য মণ্ডলী। আগে থেকেই হয়।
তো
আজকে এই মক্তবে ওসমানী কায়দা দেওয়া হবে।
জি লাড্ডু আনছে, লরম লরম লাড্ডু দেখা লেগে আছে।
ওসমান ইবনে আফফান কোরআন গবেষণা কেন্দ্র, যেটা দেখছে ইতিমধ্যেই অত্র এলাকার যারা আমাদের সম্মানিত মুরব্বিয়ানজন, আমাদের সুমন খান ভাই, মাসুম এবং মাসুদ, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী, আমাদের সাইদুর রহমান ফটিক কাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খুব ভালো লাগছে, অনেকদিন পরে আপনাদের মক্তব আবারও স্বরূপে ফিরছে এবং এখানকার অনেক শিক্ষার্থীরা তারা উৎসবমুখর পরিবেশে নতুন বই নেওয়ার জন্য এসছে এই মক্তবে। সব মিলিয়ে আপনার দৃষ্টিকোণ থেকে কেমন মনে করছেন এই?
ভালো লাগছে আমার।
আপনারা যদি পাশে থাকেন, আমি মনে করি সব সকলে যদি শুধু ইসলামী সাহিত্য পরিষদ না, এই এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে আসলে তারা এগিয়ে আসতে হবে
সবাইকে।
অবশ্যই আশা করব।
এখানে আমাদের আলী চাচা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
আবারও মক্তব শুরু হচ্ছে, আপনার দৃষ্টিকোণ থেকে কিছু বলার আছে কিনা?
আলহামদুলিল্লাহ। এটা খুব ভালো উদ্যোগ। এই জিনিসটা হলে আমাদের এখানকার সলপল অনেক শিক্ষা পাবে এবং আমাদের উপকারও হবে। সলপল শিক্ষা হলে আমাদের উপকার।
ইসলামী শিক্ষা বড় শিক্ষা, অবশ্যই কোরআন শিক্ষা দেওয়া হয়, যেটা কিতাবুদ দাওয়া আদর্শ শিক্ষা, আমাদের আশিকুর হুজুর সেটা বই তুলে ধরেছেন।
হ্যাঁ, ইসলামী শিক্ষা সবচেয়ে বড় শিক্ষা, এরপর শিক্ষা হয় না।
আমাদের মেরাজুল ইসলাম ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের মক্তব সম্পর্কে কিছু বলেন, আজকে নতুন বই তুলে দেওয়া হচ্ছে।
আমাদের এই মক্তবটা অনেকদিন যাবৎ মানে বন্ধ হয়েছিল, তারপর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আবার চালু হচ্ছে। এখান থেকে আমাদের গ্রামের ছেলে সন্তান তারা মানে কোরআন শিক্ষা আবার নতুন করে শুরু করতে পারছে আলহামদুলিল্লাহ। খুব চাই এটা যেন আর একটু এগিয়ে যায়, আল্লাহর রহমত যেন সবাই দোয়া করবেন এটাই।
অবশ্যই অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি।
উপস্থিত পেলাম শিমু অটো শোরুমের স্বত্বাধিকারী, আপনারা জানেন শরীফুল ইসলাম, খুব ভালো মনের মানুষ। চাচা আসসালামু আলাইকুম।
ইসলাম।
মক্তব উদ্বোধন হলো, ছোট শিক্ষার্থীরা আনন্দিত, বই পাবে নতুন
আলহামদুলিল্লাহ, আসলে খুবই ভালো এইসব উদ্যোগ নেওয়া, কোরআন কোরআন পড়া বা কোরআন
তাহলে আমি কবারই না, ওই যে তোর নাই
শিক্ষা।
শিক্ষা দেওয়ার প্রতি যারা শ্রম দেয় বা শিক্ষা যোগ্যতার জন্য যারা এগিয়ে আসে তাদের মানে খুবই আল্লাহর রহমত বর্ষণ করুক।
মরে গেল, ওই আমার আলো বেঁচে মাধ্যমে তারই মিথ্যা না ওর শুনো তাই কি দেখা চলি
আর ছোট কচি কচা ছেলেপুলেদেরকে যারা পড়ার জন্য সহযোগিতা করে এবং এরকম মানে আয়োজন করে এবং সহযোগিতা করে, এবং আমিও নিজেও সহযোগিতা করব।
তাকে তো মিথ্যা চলি
এই খুবই মানে আল্লাহর কাছে অসীম মানে দোয়া করি এবং এইগুলো বাস্তবায়ন হোক, এইসব যুবক ছেলেপেলেদের উদ্যোগী মানে এইভাবে পরিচালনা হোক, এটাই আমি আল্লাহর কাছে খুশি এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
অবশ্যই ধন্যবাদ জানাই আমাদের শিমু অটো শোরুমের স্বত্বাধিকারী শরীফুল ইসলাম কাকাকে এই মক্তবে আসার জন্য। ইসলামী সাহিত্য পরিষদের উদ্যোগে এই মক্তব শুরু হলো আবারও। উপস্থিত আছেন সুমন খান, তারা ইসলামী সাহিত্য পরিষদের অন্যতম সদস্য। সুমন ভাই, আজকের এই মক্তব সম্পর্কে কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী সাহিত্য পরিষদের উদ্যোগে আজকে এই দিনী শিক্ষার ব্যবস্থা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। এখানে উদ্দেশ্য হচ্ছে ছোট বাচ্চারা যেন কোরআন এবং হাদিস শিখতে পারে এবং জানতে পারে, মুসলমানের ঘরের সন্তানদের যেন দিন শিক্ষার কোনো ত্রুটি না থাকে, এরই উদ্যোগে ইসলামী সাহিত্য পরিষদ আজকের এই উদ্যোগ নিয়েছেন এবং আগামী দিনে দিনের জন্য কিছু করার উদ্যোগ ইসলামী সাহিত্য পরিষদে থাকবে ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করতেছি।
ধন্যবাদ। ওসমানী কায়েদা ছোট শিক্ষার্থীর হাতে সোনামণি, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক।
বাচ্চাকে দেন, আপনি দেন, মুরব্বী আপনিও হাত লাগান।
আমাদের শিমু অটো শোরুমের স্বত্বাধিকারী শরীফুল ইসলাম কাকা, আমরা দোয়া জানাই তার ব্যবসা আল্লাহ তাআলা বরকত দান করুন।
আমি।
তিনি যে শত ব্যস্ততার মধ্য দিয়ে আজকে এই মক্তবে এসছেন, আমরা আবারও তার জন্য দোয়া করি, মহান আল্লাহ তাআলা আমাদের এই শরীফুল কাকাকে কবুল করুন, আমিন। এবং এই ছোট ছোট শিক্ষার্থীদের কচি মন আজকে খুব আনন্দিত হয়েছে এই মক্তবের কারণে। যারা এই মক্তবের পিছনে নীরবে নিবৃত্তিতে স্বতঃস্ফূর্তভাবে সার্বিকভাবে অর্থ দিয়ে এবং সেবা দিয়ে এই মক্তবকে এত দূর নিয়ে এসছে, মহান আল্লাহ তাআলা তাদের সকলের মনের নেক নেক মকসুদগুলো পূরণ করুন, আমিন। যা হোক, আমরা অত্যন্ত আনন্দিত আজকে, আমি নিজেও আনন্দিত এই কাজে শরীক হওয়ার জন্য। ছোট ছোট শিক্ষার্থীদের মাঝে এই কোরআন শিক্ষার জন্য যে বাণী পৌঁছে দেওয়া হচ্ছে সেটা সত্যিই খুব ভালো। আমাদের তাজমিলুর ভাই, সুমন খান, মাসুদ, মাসুম, আমাদের ফটিক কাকা সহ সম্মানিত শিক্ষক এই মক্তবের আশিকুর রহমান হুজুর সবাই ছিলেন, মাশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। আজকে এই মক্তবের পথযাত্রা শুরু হলো নতুন করে, অনেক শিক্ষার্থী এসছে মাশাআল্লাহ, আরও আগামীতে বাড়বে। এবং আর একটা বিষয় বলে রাখি, এখানে কোনো নিয়ম নেই যে এই মহল্লার শিক্ষার্থীরাই পড়বে, সবার জন্য উন্মুক্ত, যে কোনো জেলা শহর থেকে, যে কোনো উপজেলা, যে কোনো গ্রাম, ইউনিয়ন থেকে সবার জন্য উন্মুক্ত থাকবে। তো আজকের এই মক্তব ইসলামী সাহিত্য পরিষদের উদ্যোগে এই যুব সমাজকে আমরা ধন্যবাদ জানাই। তারা কিন্তু পজিটিভলি সমাজের জন্য বিভিন্ন এই কাজগুলো করে বেড়াচ্ছে, দিনে দাওয়াতি তারা দিয়ে যাচ্ছে। এর আগে আমরা দেখলাম যে পাইকরতলা জামে মসজিদেও একটা তারা ওয়াজ মাহফিল করেছে, আজকেও একটা ভালো উদ্যোগ। তো আপনার দৃষ্টিকোণ থেকে আজকের এই মক্তব সম্পর্কে কি বলবেন?
আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসা সেই মহান রবের, যিনি এই মক্তব আজকে কার হাতে কে কোথাকার প্রতিষ্ঠান কোথায় নিয়ে এসে নীরবতা পালন করাবে সেটা জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু ঠিক করে রাখছে। তো এখানকার যুব সমাজ যে উদ্যোগটা নিচ্ছে আলহামদুলিল্লাহ, এই ছোট্ট সোনামণিদের কোরআন মাজিদ শিক্ষা দেওয়ার জন্য, এরা যেন আগামী দিনে কোরআন মাজিদ শিক্ষার জন্য তাদের সন্তানাদি এবং ভবিষ্যৎ প্রজন্ম ইসলামে, আমাদের ইসলামী রাষ্ট্র ইসলামের ওপরে যেন সকলেই অটুট থাকে এবং তারা যেন কোরআন এবং হাদিস বুঝে পড়াশোনা করে তারা যেন অনেক বড় হতে পারে, তারা যেন আবার আরো দশজনকে শিক্ষা দিতে পারে। এটাই আমাদের মহান রবের যে কিতাব জালিকাল কিতাবুল লা রাইবা ফি, যে কিতাবে কোনো সন্দেহ নাই, সেই কিতাবটা প্রতিষ্ঠা করার জন্য আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে আসা এবং এই উদ্দেশ্যে আমাদের শিক্ষা প্রদান করা। আমরা যথেষ্ট চেষ্টা করবো কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন করে আমাদের এই প্রতিষ্ঠানটা যতদূর সম্ভব আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হুজুর। এ পর্যায়ে
এমনি
আচ্ছা যাই হোক, এ পর্যায়ে আমাদের ইসলামী সাহিত্য পরিষদের পক্ষ থেকে তাজমিলুর রহমান ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই যে ছোট্ট সরলপুর ফোরকানিয়া মাদ্রাসা, এটা দীর্ঘদিন যাবৎ মানে হুজুর ছিল না, পরিত্যক্ত অবস্থায় ছিল। পাঠদান মানে কোরআন শিক্ষার যে কার্যক্রম সেটা ব্যাহত ছিল। আমরা এটা নিয়ে আলোচনা করি, করে আমরা একটা হুজুরকে ঠিক করে ঠিক করে যাতে ছোট সোনামণিরা কোরআন শিক্ষা এখান থেকে লাভ করতে পারে, এর এই উদ্যোগে আমরা আজকে এই আয়োজন করছি। এবং এলাকাবাসীর কাছে আমরা বলবো তাদের ছেলে মেয়েদেরকে এখানে যেন পাঠায় এবং কোরআন শিক্ষা তারা
ধন্যবাদ তাজমিলুর ভাই। এ পর্যায়ে সদস্য ইসলামী সাহিত্য পরিষদের পক্ষ থেকে আমি সুমন খান ভাইকে সংক্ষিপ্ত হবে।
আলহামদুলিল্লাহ, এই মক্তব দীর্ঘদিন পরিত্যক্ত থাকার কারণে আমরা যুব সমাজ উদ্যোগ নেই যে ইসলামী সাহিত্য পরিষদের উদ্যোগে আমরা কিছু দিন শিক্ষার কাজ করব। তারই উদ্যোগে আজকের এই মহৎ উদ্যোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করে, এই প্রত্যাশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করি।
অবশ্য আর একটা আমরা বাণী জানাতে চাই এখান থেকে, বিভিন্ন সমাজের অর্থবান বিত্তবান যারা আছেন সবার উদ্দেশ্যে একটাই উদাত্ত আহ্বান জানাবো, এই ছোট ছোট খুদে শিক্ষার্থীদের আপনার মুখের দিকে চেয়ে যাতে কোরআন ইসলামী শিক্ষায় তারা সামনে অগ্রসর হতে পারে।
এটা হচ্ছে প্রত্যেক অভিভাবক অভিভাবকের জন্য এবং ছাত্রছাত্রীর জন্য। কিন্তু এই বইয়ের ভিতর যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা আছে, প্রত্যেকটা অভিভাবক যদি পড়ে তাহলে বুঝতে পারবে, তাদের সন্তানদের জন্য দিক নির্দেশনা দেওয়া আছে এই বই।
জি অবশ্যই। কিতাবুদ দাওয়াত দাওয়া কিতাবুদ দাওয়া আদর্শ শিক্ষা, আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, আপনারা জানেন খুবই একজন ভালো মানের তাফসির কারক। একে একে শিক্ষার্থীগুলো দেখায়,
হ্যাঁ সবাই এই সকলেই বসে থাকো, সবাই তারাও তাকাও একটু, সবাই তাকাও।
অনেকগুলো শিক্ষার্থী আছে।
না, ওইগুলো আটা আটা, ওগুলো কিচ্ছু না।
দিয়ে দেবে।
শেষে তবারকও দেওয়া হচ্ছে ছোট্ট সোনামণিদের হাতে। শিক্ষার্থীরা মহা খুশি এই তবারক পেয়ে। তবারকে ছিল লাড্ডু, মিষ্টিমুখ করানো হচ্ছে শিক্ষার্থীদের ইসলামী সাহিত্য পরিষদের উদ্যোগে পাইকরতলা। আমাদের উদ্দেশ্য হলো এখানে যাতে ছোট ছোট শিক্ষার্থীরা কোরআন শিক্ষায় আগ্রহ বাড়ে, যে জন্য এই উদ্যোগ ইসলামী সাহিত্য পরিষদের উদ্যোগে। মূলত আমরা এর আগেও আপনাদের দেখিয়েছি পাইকরতলা জামে মসজিদে তাজমিলুর, সুমন ছোট ভাই, মাসুদ, মাসুম সহ যারা ওই সময়েও আমরা দেখেছি স্বতঃস্ফূর্ত কাজ করে যাচ্ছেন তারা।
বেশি হলে বাবু দিবে, সমস্যা নেই।
খাও, বড় বড় লাড্ডু আহ
আচ্ছা ভাই, দেশ নিয়ে ইয়ে করা যায়, এই পাশে এই পাশে ভাই
পেয়ে খুবই আনন্দিত। খাও খাও, তোমাদের জন্যই। যা হোক ছোট শিক্ষার্থীরা। গোকুল রোড, আমাদের পাইকরতলা মহাস্থান রোড, এটা মহাস্থান হয়ে বামনপাড়ার সাথে সংযুক্ত হয়েছে এবং হল বন্দর হাইওয়ের সাথে সংযুক্ত হয়েছে।
মানে যাদের অবস্থা ফ্যামিলির অবস্থা খারাপ, গরিব, তাদের গরিব ছাত্রছাত্রী, তাদেরকে আমরা বই এবং অন্যান্য আর্থিক সহায়তা করব।
অবশ্যই। তো শেষ করছি, আল্লাহ হাফিজ।
তুই আমাকে একটা লাড্ডু দে।
এই দোয়াটা পড়লেন, হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো উপাস্য।